ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমি Baniati Ousadhi Ghor থেকে বলছিলাম। আপনি কি Sylhet থেকে আব্দুল হান্নান স্যার বলছেন?
জি জি জি।
স্যার, আপনি আমাদের ওয়েবসাইট থেকে Beta Cell Activator purchase করেছেন। আহ, এটা কি কন্টিনিউয়াসলি খাচ্ছেন আপনি?
হ্যাঁ, আমি কন্টেনার খাইতেছি। না না, আমি যেটা অর্ডার করছি বুঝছেন,
স্যার, এটার হ্যাঁ রেসপন্সটা আপনি কেমন পাচ্ছেন, আমি এটা জিজ্ঞেস করার জন্য কল দিয়েছি।
মোটামুটি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এনার্জিটা ফিরিয়েছে।
ডায়াবেটিসের পয়েন্টটা কি কমেছে?
তো ওইটা মানে অনেকটা, মানে আগে যে পঁচিশ তিরিশ হইতো, এখন মোটামুটি পনেরো ষোলোর মধ্যে আছে।
আচ্ছা, তার মানে ভালো একটা রেসপন্সই আপনি পেয়েছেন, তাই না?
ভালো। এরপরে আমার পাশের আরেকজন খাইতেছে, সে তো মোটামুটি অনেক অনেক ভালো।
আচ্ছা আচ্ছা। আহ, আচ্ছা।
আর এখন এখন আরেকটা, এটা আমি পাবলিসিটি করতেছি আপনার এটার জন্য, বুঝছেন নাকি?
হ্যাঁ। হুম হুম।
দেখো, আহ, এখন এটা যে নিচ্ছি আরেকজনের জন্য নিচ্ছি।
আচ্ছা, thank you sir. জি জি, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের প্রোডাক্টটার আসলে এই ভালো একটা রিভিউ দেওয়ার জন্য। স্যার, আপনার যদি আপত্তি না থাকে, আপনার এই রিভিউটাকে আমরা আমাদের পেজে শেয়ার করতে পারি?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, আপনি সমস্যা নাই, <laughs> এটা করতে পারেন।
হ্যাঁ, এইটাই এইটাই। আর হচ্ছে, আর পাশাপাশি আপনার ফোন নাম্বারটা দিলে কি সমস্যা হবে?
তা ভালো, আমি অনেক ইউনিয়ন। না, সমস্যা নাই, সমস্যা।
আচ্ছা, ওকে স্যার, ধন্যবাদ অনেক।